আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি এবং পাসপোর্ট সাবমিট করেছে তার আপডেট পেয়েছি, তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তার আগে অবশ্যই বলে নিই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। যারা দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও পাননি, তো তাদের মধ্যে থেকে আপনারা অনেকেই পাসপোর্ট সাবমিট করে আপনারা ভিসা পাইতেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে। তো সর্বোপরি কথা আলহামদুলিল্লাহ আজকে আমরা যে নাপোলি সিটি থেকে চারটি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে আপনার একই ফ্যামিলির চারটি নুলুস্তায় ভিসা হয়েছে। তো যারা আপনারা এখনও নাপোলি সিটি বা অন্যান্য সিটির ভিসা পাননি, ইনশাল্লাহ যদি আপনার সকল কিছু ঠিক থাকে আশা করি ভিসা পেয়ে যাবেন। তবে যারা ইটালি ভুক্তভোগী আছে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এমনকি দুই হাজার পঁচিশ সালে, তো তাদের জন্য একটি গুড নিউজ। ইনশাল্লাহ আমরা যতটুকু জানতে পারলাম এ মাসের লাস্ট দিকে মোটামুটি বেশ ভালো পরিমাণ একটি ভিসা ডেলিভারি হবে এবং অ্যাপয়েন্টমেন্টও নতুন করে তারা নিবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে যারা এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি অবশ্যই আপনারা মাধ্যমের সাথে যোগাযোগ করেন। যেহেতু আমরা আপডেটটি পেয়েছি অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো এ মাসের লাস্ট দিকে বেশ পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে এবং অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট আপনারা নেওয়া হবে। তো এবং কি আগামী সপ্তাহ থেকে আমরা দেখব মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা আপডেট আমরা আরও অনেক বেশি পাবো। কেননা অনেক বেশি দেখেছি যে বিগত সপ্তাহে অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকেই জমা করতেছে, তো তারা হলো অতি ভাগ্যবান। তো আজকে আমরা কিছু সংখ্যক ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা অবশ্যই আবারও বলি, আপনারা যারা এখনও পর্যন্ত অপেক্ষা করতেছেন, যদি আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে পজিটিভলি কিছু তাদের কথায় পান, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই অপেক্ষা করেন। আর আপনারা জানেন যে ইটালি এম্বাসির বিষয়ে তারা সকালে দেয় এক আপডেট, বিকালে দেয় এক আপডেট, তো তাদের কথা বলতে গেলে অনেক বিশাল ব্যাপার স্যাপার। তো অবশ্যই আপনার মাধ্যমে এবং মালিক ঠিক থাকলে ইনশাল্লাহ আপনি সবুর করেন। যেহেতু দুই তিন বছর ধরে অপেক্ষা করতেছেন, এখনও ভিসা বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, ইনশাল্লাহ পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে একটি সহজ সমাধান আসতেছে। তো আজকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ওরিস্তা ওরিস্তানো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুরুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাহলে আপনার স্পন্সর নুরুস্তা ছিল। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুটি নুলুস্তা নোভারা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। পাবিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তবে আজকে আমরা স্পন্সর এবং ফ্যামিলি নুলুস্তার ভিসা ডেলিভারি অনেক বেশি দেখতে পাচ্ছি, অনেক বেশি আপনার ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি হয়েছে। আমরা যে পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, আর বাইরেও কিন্তু অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট হয়েছে এবং ভিসা ডেলিভারি হয়েছে। সেক্ষেত্রে আমরাই যখন মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, আর বাইরে তো মোটামুটি আছে, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো ধৈর্য হারাবেন না। যেহেতু দীর্ঘদিন অপেক্ষা করছেন, আর একটু অপেক্ষা করে দেখেন, আপনার সকল কিছু ঠিক থাকলে, মাধ্যম ঠিক থাকলে ইনশাল্লাহ আপনি দ্রুত সময় ফয়সালা পেয়ে যাবেন। তিনটি নুলুস্তা ভিসা আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তা ছিল আপনার তিরিন সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা। চারটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা স্পন্সর নুলুস্তা সাবুনা সিটি থেকে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে।
মান্টোভা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তায় ভিসা হয়েছে একটি নুলুস্তা, তাহলে স্পন্সর নুলুস্তা। আর দুটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা, তা ছিল টিভি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ফ্যামিলি নুলুস্তা ছিল। পতেঞ্জা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা চিটাগাং ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও সিরাকুসা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা চিটাগাং ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সিজনাল নুলুস্তা। ভিতারবু সিটি থেকে চব্বিশ সালের নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি স্পন্সর নুলুস্তা। আর রেভিনা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। নাপোলি সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিট করেছে তার আপডেট পেয়েছি। চারটি নুলুস্তা পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি। দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল ফ্যামিলি নুলুস্তা ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া মেসিনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা দুটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তাছাড়া পাসপোর্ট সাবমিট করেছে ছয়টি নুলুস্তা, তা ছিল আপনার সালেনুর সিটি থেকে। এছাড়া পাসপোর্ট সাবমিট করেছে রোম সিটি থেকে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা মিলে ষাটটি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করেছে, তার আপডেট পেয়েছি। নোভেরা সিটি থেকে পঁচিশ সালে নুলুস্তা একটি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করেছে। এছাড়া পিদারু সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তায় পাসপোর্ট সাবমিট করেছে একটি নুলুস্তায়। তাছাড়া আপনার পাসপোর্ট সাবমিট করেছে আনকোনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সাবুনা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় আপনার পাসপোর্ট সাবমিট করেছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া আরও কিছু আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি রিমিনি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের, নাপোলি সিটি চব্বিশ সালের। এছাড়া আছে আপনার মেসিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের, লাতিনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের। এছাড়া আছে আপনার বেরি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি নুলুস্তা, রোম সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশের, লাতিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের আপনার সিজনাল নুলুস্তা ছিল। এছাড়া আছে আপনার তেবামু তেবামু সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে। পালেরমো সিটি থেকে তিনটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে ফ্যামিলি নুলুস্তা। মান্টুবা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় পাসপোর্ট সাবমিট করেছে। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে অনেক বেশি বিষয় হইতেছে, অ্যাপয়েন্টমেন্ট হইতেছে। তো আপনারা যারা এখনও কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি বা এখনও পর্যন্ত আপনার ভিসা আদৌ হবে কিনা তা আপনার নিশ্চিত না, এবং অনেকে আপনারা যারা যারা বিগত দিনে শুধু ইমেল করে রেখেছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই অবশ্যই সামনে খুব বেশি আপনার ভিসার একটি ধাক্কা আসবে, অনেক বেশি ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট হবে। এই সুযোগটার কাজে লাগানোর জন্য সকলকে অনুরোধ করব এবং যারা আপনার যে মাধ্যম আছে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করেন যে মালিক দিয়ে একটু যোগাযোগ করার জন্য, যেহেতু এখন অতি সহজেই কিন্তু বিষয় হইতেছে। আমরা যতটুকু জটিল বা যতটুকু কঠিন দেখতেছি যে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের নুরুস্তাগুলো আপনার কোনো সহজ সমাধান হইতেছে না, ওই ক্ষেত্রে কিন্তু তাদের আরও একটি সহজ সমাধান হলো কিন্তু দ্রুত সময় কিন্তু বর্তমানে বিষয় হইতেছে। আর তাদের যাদের মালিক একটু অ্যাক্টিভ আছে, মালিক একটু পেপুত্তরায় বা ইটালি যে সকল ডকুমেন্টস লাগে ওই সকল ডকুমেন্টসগুলো যদি তাদের ঠিকঠাক থাকে তো সেক্ষেত্রে কিন্তু এত বেশি আপনার কী বলে এত বেশি ঝামেলা হইতেছে না, ইতালি এম্বাসি থেকে সরাসরি কিন্তু ভিসা হয়ে যাইতেছে। আর যারা ফ্যামিলি নুলুস্তা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ফ্যামিলি স্পন্সর সিজনাল যারাই আছে, আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, আপনাদের আন্ডার প্রসেসিং দেখাইতেছে, যারা বিগত দিনে স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট, সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন তাদের মধ্যে থাকে, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনার নুরুস্তাটি আন্ডার প্রসেসিং আরও লং টাইম তক দেখাবে। আপনার যদি আন্ডার প্রসেসিং কাটাতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মালিক দিয়া আন্ডার প্রসেসিংয়েতে আপনার বার করতে হবে। কেননা আপনারা জানেন যে ঘুরিয়ে ফিরে একই কথা, মালিক যখন ইমেল বা পেপুত্রায় যোগাযোগ করে তখন ওই সব নুরুস্তাগুলোর উপর তারা কার্যক্রম চালায়। আর যে সকল নুরুস্তাগুলোর উপর মালিক কোনো তদারকি করে না বা মালিক কোনো খোঁজখবর নেয় না, ওই সকল নুরুস্তাগুলো তারা হাত দেয় না। শুধুমাত্র মালিক যোগাযোগ করে যে সকল নুরুস্তা, ওই সকল নুরুস্তাগুলোর সহজ সমাধান তারা দ্রুত করে দেয়। তো অবশ্যই বলবো আপনার যে মালিক আছে বা আপনার যে মাধ্যম আছে তাদের সাথে যোগাযোগ করেন। এবং যদি আরও একটি কথা বলি, যদি আপনার নিকটতম কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি নুরুস্তা পেয়ে থাকেন বা আপনার খুব ঘনিষ্ঠ মানুষের কাছ থেকে আপনি এই নুরুস্তা পেয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো যে সেহেতু সামনে আমরা আরও একটি ভিসা ডেলিভারি ব্যাপক এবং অ্যাপয়েন্টমেন্টের ব্যাপক একটি আপনার আপডেট পাইতেছি আশা করতেছি। তো সেক্ষেত্রে বলবো সামনে যেহেতু একটা সুযোগ আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সুযোগটা কাজে লাগান। কারণ ইতালি এম্বাসি যে কোনো মুহূর্তে তারা ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম স্থগিত বা স্লো করে দিতে পারে। কেননা আপনারা জানেন যে অনেক দিন যাবৎ কিন্তু ভিসা ডেলিভারির পরিমাণ অনেক বেশি, অ্যাপয়েন্টমেন্ট এবং যাই বলেন একটি নুলুস্তার সহজ সমাধান আপনার হইতেছে। হয়তো আপনি আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছি না বা আপনার আমার নুলুস্তার সমাধান হইতেছে না। তো সেক্ষেত্রে বলবো যে যেহেতু আপনারা জানেন যে আপডেট নুলুস্তা ছাড়া ওই সকল নুলুস্তা তারা হাতই দেয় না বা ওই সকল নুলুস্তা আপনার ডাকে না, সকল নুলুস্তা এই আনসাসপেন্ডেড অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা আন্ডার প্রসেসিং থেকে আপনারা বের হয়ে আসার জন্য অবশ্যই অবশ্যই আপনার যে মাধ্যম আছে তার সহায়তা নেন। তো সব মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করবো করেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।